প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জিনিয়া, ঢাকা মিরপুর থেকে আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। কাছে এবং দূরে, দেশ বা বিদেশ, যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি, কিন্তু গরমের তাড়নায় খুবই ঠান্ডা লেগে গেছে, ভয়েস দিতে খুবই অসুবিধা হচ্ছে। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আজকে কোনো রকম রান্নার রেসিপি নয়, আজকে লিকুইড এখানে 4 ধরনের ড্রিঙ্কস আছে, আর এই ড্রিঙ্কগুলা খুবই সিম্পলভাবে তৈরি করে দেখানোর চেষ্টা করেছি। দুইটা হচ্ছে জুস আর দুইটা হচ্ছে শরবত। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেই। এখানে একটি ব্লেন্ডারে জার নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে আম। এখানে পাকা আম 4টি দিয়েছি, আর এটা আমাদের নিজেদের গাছের একদমই পিওর আম। তো এই আমগুলোকে আমি কেটে নিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে স্বাদ অনুযায়ী চিনি। তো আমার আমটা তেমন একটা মিষ্টি ছিল না, এর জন্য চিনির পরিমাণটা একটু বেশি দিয়েছি। আপনারা চিনির পরিবর্তে গুড় বা মধু ব্যবহার করতে পারবেন। হাফ কাপ দিয়ে দিলাম পাউডার মিল্ক, আর দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, আমাদের টপে লাগানো পুদিনা পাতা। আর দিয়ে দিলাম এখানে বিট লবণ। বিট লবণটা দিলে জুসের স্বাদটা অনেক ভালো আসে। আর এখন দিয়ে দিচ্ছি আইস কিউব। আমি এখানে পাউডার মিল্ক ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে লিকুইড মিল্কটাও ব্যবহার করতে পারেন। তো এখন আমাদের খুব ভালো করে এটাকে ব্লেন্ড করা হয়ে গেছে আমের জুসটাকে। আর এই আমের জুসটা আমি একটি জাগের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাসেও সার্ভ করে নিতে পারেন। তো আমি এটা আরও কিছুক্ষণ পরে পরিবেশন করব। আর এটাকে আমি আবারও নর্মাল ফ্রিজে রেখে দিব কিছুক্ষণের জন্য। এখানে আমি একটি ব্লেন্ডারে জার আবারও নিয়ে নিলাম। এখন এখানে নিয়ে নিচ্ছি বিট। আমার ছেলেকে ডক্টর বলছে বিট খাওয়াতে, এর জন্য আমি অনেকভাবেই আমার ছেলেকে বিটটা খাওয়াই। আজকে আপনাদের সঙ্গে এই বিটের জুসটা আপনাদের শেয়ার করছি। এখানে একটি বিটের অর্ধেকটা আমি কেটে নিয়েছি, আর নিয়ে নিলাম এখানে 2টি কলা, আর দিয়ে দিলাম এখানে কাজু। এখানে আমি 6টি কাজু ব্যবহার করেছি। আর দিয়ে দিলাম হচ্ছে চিনি। এখানে চিনির পরিবর্তে আপনারা মধুও ব্যবহার করতে পারেন বা জিরো ক্যাল ব্যবহার করতে পারেন।
কিংবা গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে লিকুইড দুধ। আমি এখানে বরফ ঠান্ডা করা লিকুইড দুধ ব্যবহার করছি। দুধটাকে আগে থেকে জাল দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো একদমই ঠান্ডা হওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম কিছুটা আইস কিউব। এতে করে জুসটা একদমই ঠান্ডা ঠান্ডা হবে আর খেতে ভালো লাগবে। আমি খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিলাম। আর এটার মধ্যে একটু দানা দানা ভাব থাকে, যেহেতু বিটটা একটু হার্ড হয় এর জন্য, কিন্তু কলাটা আর বাদামটা কিন্তু খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে। আপনারা চাইলে এই ড্রিঙ্কটা ছেঁকে নিতে পারেন, কিন্তু আমি কোনো রকম ছেঁকে নিচ্ছি না। আর এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে একে থোকমা দানা। এই থোকমা দানাটা আমি 10 মিনিটের মতো গরম পানিতে ভিজিয়ে রেখেছিলাম, কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখেছি। আর এখানে যেহেতু আমার 3 গ্লাস পরিমাণে জুস হয়েছে, এর জন্য আমি 3 চামচ পরিমাণে থোকমা দানা এখানে ব্যবহার করছি। আপনারা চাইলে থোকমা দানার পরিমাণটা এখানে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। তো এখন খুব ভালো করে আমি একটু নেড়ে নিচ্ছি আর এটাকে মিক্সড করে নিচ্ছি। আর এখন দুইটি গ্লাসে আমি ঢেলে নিব। আর এই জুসটা এতটা হেলদি আর পুষ্টিগুণে ভরপুর। আর বিটটা তো আমরা অনেকেই খেতে পছন্দ করি না। আমরা যদি এইভাবে বিটটা জুস তৈরি করে বাচ্চাদের খাওয়াই বা বড়রাও খেয়ে নেই, তাহলে কিন্তু অনেকটা আয়রনের ঘাটতি কমে যায়। ডাক্তাররা কিন্তু আয়রনের জন্য এই বিটটা খেতে বলে। তো যাই হোক, এখন কিছুটা এই কাঠবাদাম কুচি করে আমি এটাকে ডেকোরেশন করে নিচ্ছি। এটা অপশনাল, এটা আসলে আমরা তো বাদামটা দিয়েই ব্লেন্ড করে নিয়েছি জুসটা, অতএব এটা দেওয়ার কোনো প্রয়োজন নাই। তারপরেও বাচ্চারা দেখলে খেতে উৎসাহ বাড়ে একটু সুন্দর হলে, তাই আমি এখানে দিয়ে নিলাম। তো এখন আমরা 3 নাম্বার যে আমাদের শরবতটা, সেই শরবতটা আমরা তৈরি করে নিব। তো আমরা দুইটা জুস আর দুইটা শরবত আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো জুস দুইটা আমাদের রেডি হয়ে গেছে। এখন আমি শরবতের জন্য এখানে পানি নিয়ে নিলাম। এটা হচ্ছে ঠান্ডা পানি, একদমই বরফ ঠান্ডা পানি। আর এক গ্লাস শরবতের জন্য এখানে দিয়ে দিলাম হচ্ছে 3 চামচ পরিমাণে চিনি। আপনারা চিনির পরিবর্তে গুড় বা মধু ব্যবহার করতে পারেন। তো এখন খুব ভালো করে চিনিটা মিক্সড করে নিলাম। আর দিয়ে দিব এখানে একটুখানি লবণ। আর এই লবণটা দেওয়ার কারণে এই শরবতটা খেতে যেমন ভালো লাগবে, তেমন আমাদের শরীর থেকে যে ঘামটা বের হয়, লবণের ঘাটতি হয়, এই লবণটা কিন্তু এই শরবতটা এইভাবে বানালে অনেকটা লবণের ঘাটতি পূরণ হয়ে যায়। তো এখানে আমি 2 স্লাইস লেবু ব্যবহার করছি। এটা হচ্ছে এলাচি লেবু।
আপনারা চিনেন কি না জানি না, ছোট জাতের যে লেবুটা হয় অনেক ফ্লেভার হয় লেবুটায়, সেই লেবুর 2 স্লাইস এখানে ব্যবহার করছি। আপনারা এখানে আপনাদের পরিমাণ অনুযায়ী বা প্রয়োজন অনুযায়ী লেবুর রসটা ব্যবহার করবেন, যে কোনো লেবুর রস ব্যবহার করলেই হয়ে যাবে। আর এই এক গ্লাসের জন্য 1 চামচ পরিমাণে ইসবগুলের ভুসি এখানে দিয়ে দিচ্ছি। ইসবগুলের ভুসিটা খুবই স্বাস্থ্যের জন্য উপকার। তো আমরা যদি লেবুর শরবতটা ইসবগুলের ভুসি দিয়ে তৈরি করে এই গরমে দুপুর হলে পান করি, তাহলে কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই ভালো হবে। তো এখন আমি ওই শরবতটাকে একটি সাইডে রেখে দিলাম, যেহেতু ইসবগুলের ভুসি দিয়েছি 10 মিনিট ওটাকে রেখে দিব। আপনারা চাইলে ইসবগুলের ভুসিটা দিয়ে সঙ্গে সঙ্গেও খেয়ে নিতে পারেন। তো আমি 10 মিনিট রেখে দিচ্ছি। আর এদিকে আমি আরেকটা গ্লাসে বরফ ঠান্ডা পানি দিয়ে 3 চামচ পরিমাণে দিয়ে দিলাম হচ্ছে চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নেবেন। তো খুব ভালো করে চিনিটা মিশে যাওয়ার পর এখানে দিয়ে দিব আমি 1 চামচ পরিমাণে থোকমা দানা। এই থোকমা দানাটা দেওয়ার পর আমি এটাকেও 10 মিনিট রেখে দিব। তো থোকমা দানাটা খুব ভালো করে আমি পানির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর মিশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি এখানে ট্যাং। আমি এখানে অরেঞ্জ ফ্লেভারের 2 চামচ পরিমাণে ট্যাং দিয়ে দিলাম। আর এখানে এক গ্লাস শরবতের জন্য 2 চামচ ট্যাংই যথেষ্ট। আপনারা চাইলে আরও বাড়িয়ে বা কমিয়ে দিয়ে নিতে পারেন। তো আমার জন্য এটাই পারফেক্ট ছিল। তো এখন খুব ভালো করে আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিব, যাতে করে খুব সুন্দরভাবে মিশে যায়। তো আমার এই 4 ধরনের ড্রিঙ্কস কেমন লাগলো অবশ্যই জানাবেন। দুইটা হচ্ছে জুস আর দুইটা হচ্ছে শরবত। তো আমি এখানে রুহআফজার শরবতটাও তৈরি করে নিয়েছিলাম। আসলে ভিডিওটা বেশি বড় হয়ে যায়, এর জন্য ওটাকে স্কিপ করে দিয়েছি। তো আমাদের এখানে আমের জুস আর হচ্ছে লেবুর শরবত, এখানে রুহআফজার শরবত রয়েছে, আর এটা হচ্ছে ট্যাঙের শরবত। তো আশা করছি আমার এই 4 ধরনের শরবত আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আর আমার কাছে তো সবচাইতে ভালো লেগেছে বিটের শরবতটা। আশা করছি আপনারাও বাসায় ট্রাই করবেন। হেলদি এবং পুষ্টিগুণে ভরপুর, বাচ্চারা তো পছন্দ করে খাবেই। আর কালারটা যা জোস হয়েছিল, আর খেতেও দারুণ লেগেছে। আর বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। আর অলরেডি যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন এবং সবসময় আমার ভিডিওগুলো উপভোগ করেন এবং আমাকে সাপোর্ট করছেন, তাদেরকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমরা একে অপরকে যদি ফুল সাপোর্ট করি, তাহলে অতি শীঘ্রই আমরা একে অপরে এগিয়ে যেতে পারবো। আর নাচেত সবসময় এরকম ভিডিও তৈরি করে সবাইকে বলতে হবে যে আমাদের ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করো। আশা করছি আজকের রেসিপিগুলো ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকবো। আর ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।